আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ ষোলোই এপ্রিল রোজ মঙ্গলবার চরমোনাইতে শুভ আগমন করেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব আলহাজ হযরত মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদী। তিনি চরমোনাইতে আগমন করেন। চরমোনাই পীর সাহেব আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই এবং নাইবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাইয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং চরমোনাই জামিয়া ঘুরে ঘুরে দেখেন, চরমোনাই জামিয়ার কার্যকলাপ সম্পর্কে জানেন। তিনি চরমোনাই জামিয়ার দিকে অত্যন্ত আনন্দিত হন। এই সময় আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই এবং শাইখে চরমোনাই তার সাথে কুশল বিনিময় করেন। তিনি চরমোনাই জামিয়ার দেখে অত্যন্ত আনন্দিত হয়ে অভিব্যক্তি প্রকাশ করেন।
কইলাম মাথা মোটা বুয়ে টেলারা কয় মোল্লা গো মাথায় কিছু নাই, আয় চরমোনাই দেখা যাও কমে মাঝে মহিলা মানুষ
একবার সব খানা টানার জায়গা যেখানে যা ছিল সব দেখাইছে।
সব ঘুরে দেখেছে আল্লাহ পাক।
আর বিশ্রাম করবেন কি?
মাহফিলে আমি তো আপনার উদ্দেশ্যে আসা, আমি সেই
এখন তো আমি তো রওনা করতাম,
মাহফিল হুজুর তো বলে দিছে না যে আমি আছি, আপনার কথা বলতে হুজুরের সাথে দেখা করে।
আপনার উদ্দেশ্যে আমার এই পর্যন্ত আসা।
আমার তো ভালো কথা।
আল্লাহ।
আমি কালকে তো সময় দিতে পারতাম না।
না, আপনার সময় করে যাবে। আমি।